আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব হামস্টার কম্বাটে কিভাবে Binance add করবেন, Binance আপনাদের ওয়ালেটটাকে এখানে কিভাবে কানেক্ট করবেন। তো আমরা এখানে আসার পরে হামস্টার কম্বাটে আসার পরে আমরা যদি ইয়ারড্রপে আসি তাহলে কিন্তু দেখতে পাবো আমাদের Binance exchange, OK exchange, Bybit exchange সহ আরও আরও একটি ইবিআই এক্সচেঞ্জ অ্যাড হয়েছে। তো এখন আপনারা চাইলে কিন্তু Binance এক্সচেঞ্জে অ্যাড করতে পারবেন, কানেক্ট করতে পারবেন আপনাদের ওয়ালেটটা। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো Binance এক্সচেঞ্জে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখানে লেখা আছে নো let's create it. এখানে কি বলছে, do you have an Binance account, আপনার কি কোনো Binance অ্যাকাউন্ট আছে? ইয়েস I have it, এখানে ক্লিক করে দিবেন। এরপরে যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে রেজিস্টার করে নেবেন। এখানে উপরে থেকে এখানে রেজিস্টার দেখতে পাচ্ছেন, এখানে রেজিস্টার করে নেবেন যদি Binance না থাকে। চাইলে এখান থেকে করতে পারেন, অথবা আপনারা চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে কেওয়াইসি আপডেট করে নিতে পারবেন। তো এরপরে আমরা যেটা করব, আমাদের অলরেডি যেহেতু আছে Binance, কেওয়াইসি আপডেট করবেন আশা করি। এরপরে যা করবেন, এখানে বলছে যে হামস্টার ডিপোজিট অ্যাড্রেসটা এবং এখানে মেমো দিতে বলছে। তো এটা আমরা কোথায় পাবো? তো এটা করার জন্য আমরা জাস্ট চলে যাব হচ্ছে আমাদের Binance অ্যাপ্লিকেশনে। Binance অ্যাপ্লিকেশনে আসার পরে আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম ইন্টারফেস থাকবে প্রথম আপনাদের। তো এখান থেকে জাস্ট আপনারা এই উপরে যে লোগোটা আছে এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে Binance লাইট আপনারা দেখতে পাচ্ছেন, নিচে এখানে Binance লাইট দেখতে পাচ্ছেন, এখানে Binance Pro লেখা থাকবে। জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এরপরে আপনারা ক্লিক করবেন ওয়ালেটে, এর নিচে যে ওয়ালেট দেখতে পাচ্ছেন এই ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করে দিব। এরপরে আমরা আমাদের সামনে এরকম আসবে। এখন আমরা করব হচ্ছে স্পট, এই যে উপরে স্পট দেখা যাচ্ছে এখানে ক্লিক করে দিব একটা। স্পটে ক্লিক করে দেওয়ার পরে আমরা প্রথম অবস্থায় এখানে থাকবে। এরপরে আমরা স্ক্রল করে দেখেন এখানে এ লেখা আছে, আমরা আস্তে আস্তে এইচে চলে যাবো। এভাবে স্ক্রল করে নিচের দিকে এইচ পর্যন্ত আসবো, এফ জি এইচ, এই তো এইচ পর্যন্ত আসার পরে আমাদের সামনে কিন্তু হামস্টার চলে আসবে। দেখেন আমাদের সামনে কিন্তু অলরেডি এখানে কিন্তু হামস্টার চলে আসছে। তো হামস্টার কিন্তু এখানে অলরেডি চলে আসছে। এখন আমরা এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে ডিপোজিট ক্রিপ্টো এখানে একটা ক্লিক করব। এরপরে টন, টন কয়েন যে লেখাটা আসছে এখানে একটা ক্লিক করে দেব। এখন আমরা এখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ দিছে যে both memo and address are required to successfully deposit your Hamster to Binance. Okay, তো এই জন্য আমরা এখানে ওকে করে দিব। এটা আমাদের বলছে যে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দুইটাই লাগবে। তো যেহেতু ওখানেও দুইটা অ্যাড্রেসই চাইছে, তো প্রথমে আমরা এটা কপি করব, এখান থেকে এটা কপি করব। কপি করার পরে আমরা এখানে এখানে জাস্ট সরি এখানে জাস্ট পেস্ট করে দেব এবং মেমোটাকে কপি করব এবং এখানে পেস্ট করে দেওয়ার পরে সেভ অ্যান্ড চুজ করে দিব। সেভ অ্যান্ড চুজ যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের Binance কিন্তু এক্সচেঞ্জ অ্যাড হয়ে যাবে। তো আমি এখনই অ্যাড করবো না, আমি আরও আপডেট দেখব, দেখার পরে আমি অ্যাড করব। তো আপনারা চাইলে এভাবে কিন্তু খুব সহজেই আপনাদের বাইন্যান্সকে হামস্টার কম্ব্যাটের সাথে অ্যাড করতে পারবেন বা কানেক্ট করতে পারবেন। যেদিন ছাব্বিশ তারিখে যখন আপনাদের টোকেন দিয়ে দিবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার Binance ওয়ালেটে চলে যাবে, সাথে সাথে আপনারা সেই টোকেনটাকে ডলারে কনভার্ট করে নিয়ে নিতে পারবেন। আর কিভাবে কাজটি করবেন তা আমি দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তো আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।